শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল রোদ দেখো, এই যে পর্দাটা তুলে রেখেছি, ওই দেখো দরজাটা একটু ফাঁকা হয়ে গেছে, কীরকম আলোটা আসছে। এদিকে জানলা খোলা সব খোলা, মানে এত রোদ বারান্দায়। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, আমার মেঝেতে না বারান্দায় পা পুড়ে যাচ্ছিলো, মানে এত গরম হয়ে গেছে বারান্দাটা। বারান্দা এখন যা কিছু মানে ধুয়ে যদি কেচে মেলে দাও সব শুকিয়ে যাবে, এত রোদের তেজ। মানে এই জন্য তো পর্দাটাকে তুলে রেখেছি। সব পর্দার কালারগুলো যেন কী ছিল, সব লালচে খয়েরিচে সেই টাইপের কালার ছিল, সব এখন ব্রাউন হয়ে গেছে। এত রোদের ঝলকানিটা দেয় সামনে পূর্ব দিকে সকালবেলা। ওইদিকে বেডরুমে তো সারা রাত এসি চলেছে, ছিল বেডরুমটা ঠান্ডা আছে, ওই জন্য আমি একটা জানলাও খুলিনি। আর রাত্রিবেলা ঘর ফর ঝাড়তে হয়ে গেছে, বিছানা বিছানা সব তোলা হয়ে গেছে, সন্ধে হবে মানে বিকেলের পর থেকে খুলে দেবো জানলা, পুরো হাওয়া আসবে, আবার রাতে তো বন্ধ করতে হবে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, টুকটাক তোমাদের দাদাভাই মাছ আনতে গেছিলো সকালবেলা, মাছ নিয়ে আসলো, ধুয়ে ঠুয়ে রেখে দিলাম সব নুন হলুদ মাখিয়ে। এবার এখন চাটা খাবো একটু, তারপরে আবার রান্নায় যাবো, আবার ডাস্টবিনে এসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি কুটতে হবে, নাহলে আবার ওগুলো আবার জমে থাকবে। ও তো একদিন অন্তর দুদিন অন্তর আসে, আর খুব অসুবিধা হয়ে যায় গরমে, মানে ঘরের মধ্যে থাকলে। আজকে তো মেয়ের অফ ডে থাকে, মানে অফ ডে বলতে ওর আজকে না খুব একটা প্র্যাকটিক্যাল ক্লাস, ল্যাব ক্লাস কিছু থাকে না, ওই জন্য ওদের কেউই যায় না। মানে ফ্রাইডেটা একদম দুটো কী ক্লাস থাকে বলে বলে আমি ওই জন্য কেউই যায় না, আমিও যাবো না। ঠিক আছে, কালকে ল্যাব ক্লাস আছে স্যাটারডে, কালকে যাবে। ওদের তো স্যাটারডে খোলা থাকে কলেজ, মন্ডেতে বন্ধ থাকে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছের মাথা একটু ভেজে নিয়েছি, কড়াতে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি আর আলু দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। এই দেখো বাঁধাকপিটা একটু সেদ্ধ করে রেখে দিয়েছি, পাশেই রাখা আছে। এবার মশলাটা দিয়ে দিলাম, তার মধ্যে দেখো মটরশুঁটিও দিয়ে দিয়েছি। মটরশুঁটি আছে, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, খুব কম একদম। কাঁচা লঙ্কা তো দিতে হবে, আর দুই একটা চিনির দানাও দিয়ে দিচ্ছি। ওটা ভালো করে কষিয়ে নিলাম আলুটা দিয়ে, এবার সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। কারণ বাঁধাকপি সেদ্ধ করে একটু জলটা ফেলে দিতে হয়, কারণ এটা তো অফ সিজনে বাঁধাকপি, সিজনেও প্রথম প্রথম আমি তাই করি, পরে আর না করলেও হয়, তবু করে দেওয়াই ভালো। দেখো আর জানো তো এই এখনকার বাঁধাকপি কিন্তু অনেক মানে অতটা কমে যায় না, ঠিকঠাকই থাকে। আর সিজনের বাঁধাকপি এক উঁচু করা হয়ে যাবে, তারপর নেমে যাবে, কতটা জল বেরিয়ে যায় অনেকটা। দেখো পুরো বাঁধাকপিটা দিয়ে এবার গ্যাসটা সিম করে দেবো, আর মাছের মাথাটাও দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর মজে যাবে। আর মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেবো যাতে নিচে না লেগে যায়। এই দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা আমার একদম রেডি। আর বেশ ভালো লাগে জানো তো এখন খেতে, কিন্তু বেশ ভালোই হয়েছিল বাঁধাকপিটা খেতে।
বাস এবার নামিয়ে কড়াটা ধুয়ে আবার বসাতে হবে, একটার পর একটা চলবে। এই দেখো আবার এদিকে নিয়ে আসলাম, বড়টাতে ছোটোটাতে বাঁধাকপি রান্না করলাম, সুবিধা হচ্ছিলো। এবার দেখো এই যে ভোলা মাছ, আমার আর মেয়ের হবে এটা, কারণ তোমাদের দাদাভাই খাবে না, দাদাভাইয়ের জন্য রুই মাছ। আর মাছগুলো বেশ বড় সাইজেরই ছিল, খুব ভালো ছিল জানো তো, ফ্রেশ ছিল একদম মাছগুলো। মাছ যদি ফ্রেশ হয় না, ভাজতেও খুব সুবিধা হয়। দেখো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, রুই মাছও ভেজে নিয়েছি। কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়ে একটু ঝাল করব। সর্ষে বাটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ওটা ভালো লাগে, কিন্তু সর্ষে না বাটতে হবে তাহলে আমাকে, আমার আর ইচ্ছে করছিল না আর যে সর্ষে বেটে আবার পোস্ত বেটে করতে। আমি বললাম এটাই তাহলে করি, পেঁয়াজ দিয়ে ঝালটা করি, ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখো ওই সেদিনকে যেমন মাছের কালিয়াটা করেছিলাম না, ওইরকমই করছি। রসুন সেদিনকে রসুন দিইনি, আজ এটা তো রসুন দেবো না। আর ওই একটু অল্প একটু জিরে, আজ আদাও দিইনি মনে হয়, জিরে, হ্যাঁ জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু সামান্য রেড চিলি, বাস। কিন্তু মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যেই না একটুখানি গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, ওই যেটা আমার ফ্রি পাওয়া যেটা ইমামি তেলের সঙ্গে। বাস দেখো অল্প পরিমাণ জল দিলাম, আর কিন্তু এটা বেশ ভালো লেগেছিলো। আমার মেয়ে তো এগুলো পেলে খুব খুশি জানো তো, এইরকম রান্না। ও তো দেখেই বলছে বাও দারুণ হয়েছে। আমি বলছি হ্যাঁ শুধু এইগুলোই বাও। আর যখন কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, ওর মুখটা যদি দেখো, এই দেখো একদম পুরো থকথকে হয়ে গেছে আমার মানে ভোলা মাছের ঝালটা। তোমাদের দাদাভাইয়ের জন্য ওই সবজি দিয়ে দেখো পাশে বসিয়ে দিয়েছি, ওই আলু, ঝিঙে, পটল আর একটা যেন কিছু কাঁকরোল, চার রকম সবজি দিয়ে একটু রুই মাছের ঝোল করে দিলাম, কারণ ও তো খাবে না, ওই জন্য ওকে ঝোল দিলাম আর সবজি দিয়ে ঝোল করে দিলাম। এবার দেখো আর একটা রান্না করছি, কী বলো তো, কড়াতে একটু রসুন থেতো করে দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর পড়ছেই না সহজে। এটা কী বলো তো, মানে কিছুই ফেলা যায় না জানো তো, কিছুই তোমাদের দাদাভাই তো রাত্রিবেলায় বলছে কিছুই ফেলো না, না সবই রান্না করতে পারো। কাঁচকলার খোসা বাটা কী ভালো যে খেতে হয়েছে, তোমাকে কী বলবো। আমার মেয়েকে রাত্রিবেলা যখন ওর বাবাকে বললাম বলো তো এটা কী খেলে, বললো কী খেয়ে কী জানি না, বেশ ভালোই তো হয়েছিল খেতে, খেয়ে নিলাম। আমি একটা কাঁচকলার খোসা বাটা ওই জন্যই তোমাকে দিয়েছি। আমার মেয়ে তো শুনে বলছি হ্যাঁ খোসা বাটাও খাইয়ে দিয়ে, এটা কাঁচকলার খোসা কেন রে এত সুন্দর, তো তুই তো দেখলাম দুপুরবেলা এটা দিয়েই খালি ভাত খাচ্ছিস। আমি বললাম এই আর অন্যগুলো দিয়ে খাবি না? বলছে না খেতে ভালো হয়েছে। আমি তাহলে দেখো কতটুকু হয়ে গেল, এই দে একদম ফাইনাল। দেখো এরকমভাবে করে দেখবে ভীষণ। কাঁচকলাটা একটু সেদ্ধ করে জল ফেলে দিয়েছিলাম, খোসাগুলো মিক্সিতে।
এই দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। কি গরম পড়ছে, এত রোদ না। এখানে বেসিন টেসিন পরিষ্কার হয়েছে, বাসনগুলো সব শুকিয়ে গেছে, বাসন রাখার সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। এগুলো এখন সব গুছিয়ে ফেলবো। মেয়ে স্নান করতে যাবে, তারপরে আমি যাব। দেখেছো রোদের তেজ, এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে 3টে জবা ফুটেছে। জবাগুলোর সাইজ কিন্তু কত বড় বড় দেখো। নীলকণ্ঠ ফুলও ফুটেছে বেশ, থোক নীলকণ্ঠ। আর কালকে কয়েকটা গাঁদা রেখে দিয়েছিলাম, এখন আর গাঁদা ফুল থাকছে না বেশি দিন। হয়ে গেল পুজো দেওয়া আমার।
এই দেখো পুজো টুজো দিয়ে এসে একটু মানে 5-10 মিনিট বিশ্রাম নিলাম। এত রোদ দেখতে পাচ্ছ, সব এদিকে জানলা বন্ধ করে দিয়েছি, মানে মারাত্মক মানে রোদের তেজ। পাখা চলছে, জানি না কতটা শুনতে পাচ্ছ। এই যে বাটা একদম ভাত গরম আছে, আর বাঁধাকপির তরকারি, মাছের ঝাল। এই যে মা মেয়ে দুজনে খেতে বসে গেলাম, এখন খেয়ে নিই।
বন্ধুরা আজকের আকাশটাও কি সুন্দর দেখো, ঠিক 6:18 দেখলাম মোবাইলে। আহ মা কি দারুণ দেখতে লাগছে, শুধু দেখো কি সুন্দর দৃশ্য, এত ভালো লাগছে কি বলবো। গাছে জল দেবো, ট্যাঙ্কে বালতি বসিয়ে এসেছি, খুব সুন্দর লাগছে। চলো গাছে জল দিই, তারপর একটু হাঁটবো, তারপর সন্ধ্যে দেবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সামনে পৌঁছে গেলাম ঠিক 6:45 বাজে এখন, জানো তো। মানে তখন ছাদে হাঁটলাম, একটু বেশি করে হাঁটি, অল্প হেঁটেছি, এত গরম ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে। তা গা হাত ধুয়ে গেলাম, একদম ঘেমেই গেলাম পুরো। তারপরে তোমার গাছে জল দিলাম, সন্ধে একটু হেঁটে টেটে সন্ধে টন্ধে দিয়ে এই যে এখন একটু চা বানালাম, লিকার চা করলাম একদম নিচে একটু, ওই যেহেতু একটু নেশা আছে বিকেলে একটু চা বিস্কুট খাওয়ার, ওইটাই একটু চা খাবো। কারণ দুপুরবেলা আজকে ওই মাছের ঝাল, তারপরে তোমার পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছি যেহেতু, তারপর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে তোমার ওই বাটার মধ্যে রসুন ছিল, মাছের রসুন ছিল না, বাটার মধ্যে ছিল, সবই তো খাওয়া যায়। একটু লিকার চা খাচ্ছি, মানে বুঝে শুনে একটু খেতে হবে। এখন দুধ চা খেলে অম্বল হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু লিকার চাটা খেলে আমার ঠিক মাথা ব্যথা ভরাটা কমে না। যা খাচ্ছি তবু, যেহেতু নেশা আছে। মেয়ের জন্য একটু নুডলস সেদ্ধ করে রেখে এসেছি, একটু রেখে তারপরে মশলাটা দিয়ে দিয়ে দেবো, অল্প একটু মশলা দিয়ে, বেশি দিই না। আর দুধ বসিয়ে এসেছি, চাল ঠাল ধুয়ে সব রেডি করেছি, কতগুলো চা মানে কি তৎজলদি কাজগুলো করলাম আমি তো দেখছি। এখন 7টা বাজতে 10-20 মিনিটের মধ্যে অনেক কাজ করে ফেলেছি। তাই এখন চাটা খাবো, আবার খেয়ে ঠিক 12:45 নাগাদ কিচেন আবার আসবো, 12:45 8টা নাগাদ আসবো। এসে তারপর তো কালকে সকালবেলার অফিসে রান্নার কুটে রাখতে হবে, যেটুকুনি রান্না করবো, মেয়ে আবার বেরোবে কলেজে, ওর জন্য আবার করে দিতে হবে সব গুছিয়ে, মানে ভাত বসাবো আর সব গরম করতে হবে, আর ওগুলো গোছাতে হবে। কাজ মানে আছে, কাজ ছাড়া আমাদের কি আছে বলো, এই তো নাম সংসার। তাহলে চলো আবার পরে আসবো, কারণ খুব গরম করছে, এখন পাখাটা বন্ধ করেছি আর ভীষণ গরম লাগছে, পাখা চালালে ঠিক মতো আওয়াজ পাওয়া শুনতে পাওয়া না। চলো তাহলে।
বন্ধুরা দেখো চলে আসলাম বেডরুমে। খেয়ে দিয়ে একটু ছাদে গেছিলাম, তোমাদের দাদা একটু হাঁটছিল, আমিও একটু হাঁটছিলাম গিয়ে। তখন সন্ধ্যেবেলা তো তখন বললাম না যে কী গরম লাগছিলো, এখনও খুব একটা হাওয়া নেই, আলো না দূর আর দাঁড়াবো না, মশা আর না হাঁটতে একটু দাঁড়ালেই মশা কামড়ায়। আমার দাদাভাই চলো এতে ঘরে গিয়ে <laughs> চলে যাই, কাজ দেবে। আর এখন বাজে হচ্ছে 11:30 বাজে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।